আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আসছি রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে 16ই মে, শুক্রবার, 2025। তো ভাইজানের চারটি গরু আছে, আপনাদেরকে দাম দর জানাবো। ভাইজান, আপনার নাম কি?
আব্দুস সুবহান।
আপনার বাড়ি কোথায়?
গোবিন্দগঞ্জ আলমপুর।
তো আপনার লগে যোগাযোগ করলে গরু নিতে পারবা যারা দরকার। আচ্ছা, আপনি সঠিক দাম বইলা দেন, মানে 19-20 আর কি, বেশি দাম বলবেন না, আবার বেশি কমও বলবেন না, একবার সঠিক, যাতে ফোন করে একজন নিতে পারে। যে বলেন তো, এই গরুটির, এটা আপনার?
হ্যাঁ।
এটা বলেন তো দাম?
এটা 80,000।
এটা 80,000 হইলে বিক্রি করবেন, 80,000 হইলে বিক্রি করবেন। আপনাদেরকে আমি দেখাচ্ছি, ওনার নাম্বার দিব প্রিয় বন্ধুরা, আপনারা যোগাযোগ করে গরু নিতে পারবেন। আর এই গরুটি কত?
এই গরুটা 95 লইছে।
এই গরুটা 95। অসাধারণ সুন্দর গরু, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা 95,000 টাকা, আর এটার পাশেরটা 80,000 টাকা। তো এখানে অনেক মানুষ আছেন, ব্যাপারী ভাই যে দাম বলছেন আমাকে, এখানে উনি যদি দাম কমিয়ে বলেন, অনেকে গরু নিয়ে নেবে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, উনি কম বলার কোনো সুযোগ নেই। আর ভাইজান, এই গরুটির দাম কত চাচ্ছেন?
দাম চাইতেছি, চাওয়া দাম আমার 150।
150? আচ্ছা, এটা চাওয়া দাম হলো 150, মানে 1,50,000 টাকা। অসাধারণ সুন্দর একটি গরু, 1,50,000 টাকা। এটা হচ্ছে রসুলগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। প্রতি সোমবার এবং শুক্রবার গরুর বাজার। আগামী সোমবার থেকেও রসুলগঞ্জ গরুর বাজার হবে। আপনারা যাদের কুরবানির গরুর জন্য ক্রয় করার দরকার গরু, আপনারা এই রসুলগঞ্জ বাজারে আসতে পারেন। আপনাদের সাধ্যমতো গরু কিনতে পারেন, আপনাদের পছন্দ মতো গরু কিনতে পারবেন। তো ভাইজান, আপনার এটা 1.50, আর এই গরু চাওয়া দাম, বুঝছি, দাম দর করে নেওয়া যাবে।
চাওয়া দাম,
এগুলো আপনার?
হ্যাঁ।
এগুলো আপনার? আচ্ছা, তো এই গরুটির দাম কত?
দাম চাইতেছি 160।
160, 1,60,000 টাকা এই গরুটির দাম চাওয়া হচ্ছে। অসাধারণ সুন্দর গরুটি আপনাদেরকে আমি দেখাচ্ছি, 1,60,000 টাকা, 1,60,000 টাকা। এটি হচ্ছে রসুলগঞ্জ গরু বাজার।
চাওয়া দাম, চাওয়া দাম।
চাওয়া দাম, মানে 19-20 দাম দর করে নেওয়া যাবে।
কম বেশি।
আচ্ছা, কম বেশ আছে। আর এই যে কালো সুন্দর গরুটি, ও, এই দুইটা আপনার না? আচ্ছা, ঠিক আছে, আপনার এই সাইডটা আপনার, ঠিক আছে। তো প্রিয় বন্ধুরা, এই ভাই, এই সাইডটা। জি ভাইজান, তো আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01726229914।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে। আপনার নাম?
আব্দুস সুবহান।
আপনার বাড়ি?
আলমপুর।
আলমপুর। তো আপনার যে গরুগুলা দেখাইছেন আমাকে, যদি কোনো দর্শক ফোন দেয় আপনাকে গরুর জন্য, যদি থাকে তাহলে আপনি দাম দর করে বেচতে পারবেন।
হ্যাঁ।
কথা বলছেন নি? তো প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। প্রতি শুক্রবার এবং সোমবার গরুর বাজার। তো এটা প্রতি শুক্রবার এবং সোমবার গরুর বাজার, সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত গরুর বাজার টাইম। তো আপনাদেরকে আমি প্রত্যেকটা ব্যাপারীর নাম্বার দিব, যতটা ব্যাপারীর ইয়েও নিব, এই গরুর দাম দর জানবো, তাদের নাম্বার নিব, নিয়ে আপনাদেরকে দিব। আপনারা কথাবার্তা বলে গরু সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।